ইয়ারমুকের যুদ্ধ, যেখানে পাঁচ লক্ষ রোমান এবং তিরিশ হাজার মুসলমান ছিল। রোমানদের সেনাবাহিনীতে ষাট হাজার আরব খ্রিস্টানও ছিল। রোমান সেনাপতি বললেন, আজ শুধু লোহা লোহায় আঘাত করবে, এবং ষাট হাজার আরব খ্রিস্টান যুদ্ধের ময়দানে চলে আসে। হজরত খালিদ বিন ওয়ালিদ খবর পাওয়ার সাথে সাথেই হজরত আবু ওবায়দাকে বললেন, আমাকে শুধু তিরিশ জন মুজাহিদ দিন, আজ আমি এই রোমানদের আমার ইমানি শক্তি দেখিয়ে দেব। হজরত আবু ওবায়দা বললেন, ষাট হাজারের মোকাবেলায় শুধু তিরিশ জন, এটা ন্যায়সঙ্গত নয়, সুতরাং আপনি তিরিশ জনের পরিবর্তে ষাট জন মুজাহিদ নিন। আর এভাবে হজরত খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে ষাট জন মুসলমান ষাট হাজারের বিরুদ্ধে যুদ্ধে নেমে পড়েন। রোমান সেনাপতি জাবালা বিন আইহাম এই দৃশ্য দেখে বললেন, মুসলমানরা আমাদের ভয় পেয়ে আমাদের সাথে সন্ধি করতে আসছে। হজরত খালিদ বিন ওয়ালিদ বললেন, আমার একজন মুজাহিদ তোমাদের এক হাজারের সমান। আর এভাবে ষাট জন মুসলমান ষাট হাজারের উপর ঝাঁপিয়ে পড়ে এবং চোখের পলকে ষাট জন মুসলমান ষাট হাজার রোমানকে পিষে ফেলে। আল্লাহু আকবার। এই যুদ্ধে পাঁচ হাজার রোমান নিহত হয়, আর যারা বেঁচে যায় তারা কোনো রকম জান নিয়ে পালিয়ে যায়। আল্লাহ আমাদের অন্তরে এই সাহাবীদের মতো ঈমান এবং চেতনা জাগ্রত করুন।